আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। গল্প হলেও সত্যি একটি কথা বলতে যাব আমি। ধরে নেন আপনি 1 কোটি টাকার মালিক, আপনার কাছে সব সময় টাকা থাকে, অথবা আপনি একটি শিল্পপতি মানুষ, আপনার কাছে সব সময় টাকা থাকে। আপনার আশেপাশের যারা আছে তারা হয়তো আপনার কাছ থেকে সব সময় টাকা চেয়ে পেয়ে থাকে, হাওলাত বাওলাত সব সময় আপনার কাছ থেকে টাকা চাইলে আপনার কাছ থেকে পায়। হঠাৎ ইন কেস ভুলবশত হয়তো আপনার কাছে পকেটে টাকা নাই, অথবা শুক্রবার আপনি ব্যাংক থেকে যে টাকাটা উঠায় দিবেন ওইটার সিস্টেমটাও ধরেন নাই, মানে কোনো এক কারণে আপনার বলতে হয়েছে যে আমার কাছে টাকা নাই, কিন্তু আপনি সবসময় টাকা দিয়েছেন, টাকা চাইলে আপনার কাছ থেকে সবসময় পাইছে, কোনো না কোনো কারণে কারণবশত আপনি একদিন দিতে পারেন নাই। তার জন্য কি সেই লোকটা খারাপ, বা তার জন্য কি সেই লোকের সাথে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন? কখনোই না। আমি এই ব্যক্তিগত বিষয়টা সামনে আনার একটাই কারণ, কারণ বাস্তবতার সাথে আপনি, আমি, সবাই একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, বিপদ সবসময় আসে। মানুষ যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে বিপদ আপদ আসতে পারে। হয়তো একদিন টাকা চাইলেন পাইলেন, আরেকদিন চাইলেন পাইলেন না, এটাই বাস্তব। কিন্তু ওনার সাথে রাগ বা ওনার সম্বন্ধে আপনি অন্যরকম একটা ভাব নিয়ে থাকবেন, এটা আপনার ব্যক্তিগত মানসিকতার সমস্যা। আমি বলবো যে এই বিষয়গুলো যারা খেয়াল করেন না তারা খেয়াল করবেন। ছোট যারা আছেন তারা এই জিনিসগুলার ফেস হতে পারেন। আপনারা কারো কাছ থেকে যদি কখনো কোনো সময় টাকা চান, যদি না পান, আপনি রাগ করতে পারবেন না। এর কারণ আপনি একদিন পেয়েছেন, দুই দিন পেয়েছেন, হয়তো বা কোনো কারণে কারণবশত সে আপনাকে না করছে, হয়তো তার কাছে নাই, জিনিসটা আপনার বুঝতে হবে। আপনি যারা ছোট আছেন তাদের জন্য এই কথাটা, আর যারা বড় আছেন অলরেডি তো জানেনই, কিন্তু আপনারা বুঝেও না বুঝার ভাং ধরে কখনো পড়ে থাকবেন না। যদি বুঝেও না বুঝার ভাং ধরে পড়ে থাকেন তাহলে একটা সময় আপনারই লস। তাই বলবো আমরা এইসব ছোটোখাটো বিষয়গুলা খেয়াল করে চলবো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।